যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
কি গো, তুমি এত রাতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছো আর আমি চারদিকে খুঁজে যাচ্ছি। এত ঠান্ডা পড়েছে, হিম পড়ছে, বলো এই তো ঠান্ডার থেকে জ্বর থেকে উঠলে আবার শরীর খারাপটা বাঁধাবে না? চাদরটা গায়ে দাও।
আসলে কি জানো যশোদা, ওই বদ্ধ ঘরের মধ্যে না দিন রাত্রি থাকতে ভালো লাগে না জানো, কেমন যেন দমটা আটকে আছে। এই দেখো না, দেখো এখানে কি সুন্দর মিষ্টি হাওয়া, কি সুন্দর ফুলের মিষ্টি মিষ্টি গন্ধ, আর দেখো আকাশের গায়ে কি সুন্দর সব তারারা উঠেছে।
সত্যি গো, জানো এত বড় বাড়িতে শুধু তুমি আর আমি, জানো মাঝে মাঝে না বাড়িটা যেন গিলতে আসে।
ঠিকই বলেছো যশোদা, দুই ছেলে মেয়ে আমাদের কত দূরে থাকে। বড়টা দেখো চাকরি নিয়ে সেই আসানসোলে, নাতনিটাও ওখানে বউ বাচ্চা নিয়ে কি সুন্দর সুখে ঘর করছে। আর মেয়েটা, মেয়েটা সেই মালদায় ছেলেটাকে নিয়ে কি সুন্দর সুখের সংসার। খুব দেখতে ইচ্ছে করে জানো, ইচ্ছে করে
আমি একটা কথা চিন্তা করি জানো, ওরা ওখানে ভালো আছে থাক, কিন্তু আমরা যে এখানে বড় একা, তাই ভাবছি জানো আমাদের এই বাড়িটা বিক্রি করে দিই না, বিক্রি করে যা টাকা হবে সবাইকে সমানভাবে ভাগ করে দিই, দিয়ে আমরা চলো না দুজনে মিলে ওদের কাছে ওদের সাথে মানে ভাগ করে ওদের কাছে থাকবো, আনন্দে থাকবো গো।
কি গো, কি কি বলছো কি তুমি যশোদা? ওরা টাকা পয়সা পেলে আমাদেরকে দেখবে? না না, আমার এটা মনে হয় না। তাছাড়া ছুটকি, সে তো সেই ছোটবেলায় আমার সাথে ঝগড়াঝাটি করে বাড়ি ছেড়ে চলে গেছে। শুনেছি মিহিজামের কোন আশ্রমে নাকি ও সন্ন্যাসিনী হয়েছে। অনাথ আতুর বাচ্চাদেরকে নিয়েই তাদের সেবাতেই সে সেখানে সুখে আছে, ভালো আছে। সেও আমাদের কোনো দায়িত্ব নেবে না, আমাদের দেখাশোনাও করবে না। যাক,
না গো না, তুমি যেরকম ভাবছো আমাদের ছেলে মেয়েরা সেরকম না, ওরা আমাদের নিশ্চয়ই দেখবে, তুমি শুধু শুধু চিন্তা করছো। আচ্ছা শোনো, সেসব কথা পরে হবে। দেখো খুব হিম পড়ছে, তোমার আবার ঠান্ডা লেগে যাবে, চলো এখন নিচে চলো।
তাই চলো।
চলো। আজকে ঠান্ডাটা কিন্তু খুব পড়েছে গো।
হ্যাঁ, অনেকদিন পর আবার জমিয়ে ঠান্ডা পড়েছে। যশোদা বলছি, আমাকে একটু চা খাবে?
এখন সাড়ে আটটা বাজে, একটু পরেই তো রাতের খাবার খাবে।
তা হোক না, আমার খুব খেতে ইচ্ছে করছে, একটুখানি খাও।
মান না এই চা খাওয়া। আচ্ছা দাঁড়াও একটু বসো, আমি চা করে নিয়ে আসছি।
এই যশোদা বলছি, টিভিটা একটু চালিয়ে দাও না।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি দেখো আমি চা নিয়ে আসছি।
দাও রিমোটটা আমায় দিয়ে যাও।
না ধরো,
হ্যাঁ
বেশি আনিনি, হাফ কাপ। তা হ্যাঁ গো, বলছি আমি যে কথাগুলো বললাম কিছু ভাবলে?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমি ভাবলাম যেন তোমার কথাই ঠিক। বেশ, তুমি এক কাজ করো, তুমি না ওদের সবাইকে আসার জন্য ফোন করে দাও, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফোনটা কোথায় রাখলাম? হ্যাঁ গো, তাহলে বুবাইকেই আগে করি।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো বুবাই।
হ্যালো, হ্যাঁ বলো মা।
হ্যাঁ, কেমন আছিস বাবা?
এদিকে কারখানায় ঝামেলা চলছে, লক আউট হয়ে যাবে, তারপরে আবার তোমার নাতনির বিয়ের কথাবার্তা চলছে।
আমি চিন্তা করছি, তুই শোন না, বাবা বলছিল তোদের একটু আসতে, আয় না বাবা।
না গো, আমার হাতে এখন টাইম নেই,
ও তাই?
খুব সমস্যার মধ্যে আছি গো।
হ্যাঁ, আমি বাবার সাথে কথা বলবো। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ বাবাকে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাইম বের করে নিচ্ছি, বুঝলে তো, টাইম বের করে নিয়ে আমি আসছি।
হ্যাঁ তোরা আয়। ঠিক আছে। তুমি একটু মেয়েকে ফোন করে দাও। হুম।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ মা, কেমন আছিস মা?
এই চলছে গো বাবা, আছি আর কি একরকম।
জামাই দাদু ভাই সব ভালো আছে?
এই তোমার জামাইয়ের ব্যবসার অবস্থা তো একেবারেই ভালো না, বুঝতে পেরেছো তো? তার মধ্যে বাবানকে বড় স্কুলে ভর্তি করেছি, ওর এত খরচ, কি করে চলবে বলো তো? ব্যবসা ভালো চলছে না, স্কুলের এত খরচ, এই চারিদিকে সমস্যা আর কি, ওই রকমই আছি।
সে কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। শোন না মা, আমি যে জন্য তোকে ফোন করেছি মা, এই তুই একবার এক কাজ করিস না মা, তুই জামাইকে নিয়ে দাদু ভাইকে নিয়ে একবার আয় না আমাদের বাড়ি।
আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ যাবো, নিশ্চয়ই যাবো।
মা আয়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ওদেরকে সবাইকে নিয়েই যাবো। আরে যাবো যাবো, নিশ্চয়ই যাবো। আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
হ্যাঁ রাখ মা।
হ্যাঁ গো, বলছি বড় কাকা বললো ওর নাকি কারখানায় খুব ঝামেলা চলছে, প্রায় বন্ধ হওয়ার মুখে, খুব অসুবিধায় আছে।
কিন্তু খুকিরও তো অবস্থা দেখি খুবই খারাপ, ওদের ব্যবসা নাকি কি সব গন্ডগোল চলছে, সব লোকসান হয়ে গেছে, তারপর দোকানে নাকি আগুন লেগে গেছে। উফ, কি যে হচ্ছে।
এ বড় খোকার তো আবার মেয়েরও বিয়ে ঠিক করেছে। আমি বললাম ঠিক আছে আয়, দেখছি বাবার সাথে কথা বলে।
হুম বেশ, আসুক, দেখছি দেখছি। খুকিকেও আমি আসতে বলেছি, ও এসে যাবে খুব তাড়াতাড়ি। দেখা যাক ওরা আসুক।
আর তুমি তাহলে ছুটকিটাকেও একবার ফোন করে দিও। হ্যাঁ হ্যাঁ, ও তো তোমার।
না না, ছুটকিকে ফোন করার দরকার নেই, ও সন্ন্যাস ফন্যাস নিয়েছে, ও এসবের মধ্যে নেই, সংসারের মধ্যেও নেই, এসব ভাগ টাগ টাকা পয়সার মধ্যেও কিছু নেই। ও ঠিক আছে, ছাড়ো ওর কথা ছাড়ো, যাও তুমি খাবারের ব্যবস্থা করো।
ঠিক আছে।
বাবা।
আরে খুকি, হায় হায় হায়, হ্যাঁ রে, থাক থাক তোমার, থাক থাক। হ্যাঁ রে, জামাই দাদু ভাই ওরা কেউ আসেনি?
না বাবা, তোমার দাদু ভাই আসবে কি করে, ওর তো সামনে মাধ্যমিক পরীক্ষা।
ও
আর তোমার জামাইয়ের যে অবস্থা এখন জানোই তো সব।
কিরকম অবস্থা?
কি করে ভালো থাকবো বাবা, তোমার জামাইয়ের ওই বাদি ব্যবসা, ওটাই তো সব শেষ করে দিল।
আরে বাবা, অত বড় বাড়িতে তোর বিয়ে দিয়েছি, অত বড় বড় ওদের বাদি ব্যবসা, তারপর অত বড় মুদিখানার দোকান।
আলু রেখেছিল হাজার হাজার বস্তা, সে আলু পচে গেছে। ধান ছিল কত বস্তা, সেও নষ্ট হয়ে গেছে। পাট সমস্ত পচে গেছে।
সে কি রে,
শুধু তাই নয় বাবা, মুদিখানার দোকানটাতে পর্যন্ত আগুন ধরে গেছে।
সে কি রে, কি বলছিস?
হ্যাঁ বাবা, তোমার দাদু ভাইয়ের পড়াশোনার এত খরচ, কি করে যে সেটা এখন হবে, কি করে যে আমাদের সংসার চলবে।
আরে দেখছি রে বাবা, দেখছি। আরে অত বড় ফ্যামিলি থেকে তোর আমি বিয়ে দিয়েছি। দাঁড়া দাঁড়া, আমি দেখছি দেখছি কি করা যায়, দেখছি।
ওই তো মা চলে এসছে, বসো।
হ্যাঁ বল।
জানো মা, তোমার বৌমা তোমাকে কত ভালোবাসে, তোমার জন্য আজ নিজে হাতে কত কিছু রান্না করেছে।
উমা তাই?
হ্যাঁ মা, আমি আজকে তোমার জন্য নিজের হাতে থোর ভাজা করেছি, রুই মাছের মাথা দিয়ে একটা খুব সুন্দর তরকারি করেছি, আর কি করেছি জানো, মাংস করেছি, আমের চাটনি করেছি, আলু পোস্ত, আলু ভাজা আর পাঁপড় ভাজা। ও আর হ্যাঁ, তোমার জন্য না আমি একটা বড় মাছের মাথা কিন্তু সরিয়ে রেখেছি।
না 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 না, মাছের মাথাটা তো আমাকে দিস না, ওটা তোর বাবাকেই দিস। তোর বাবা না মাছের মাথা খেতে ভালোবাসে।
না না, তোমাকে আজকে মাছের মাথা খেতেই হবে। সারা জীবন তুমি বাবাকে আর আমাদেরই খাইয়ে গেছো, কোনোদিনও নিজে খাওনি। আজ তোমাকে আমার সামনেই খেতে হবে মা।
সে হবে খুব। শোন না, তোর মেয়ের বিয়েতে যাব, তখন ওখানে পাত পেরে মাছের মাথা মাংস সব খাবো।
বিয়ে বিয়ে আর হবে?
কেন রে, তুই যে বললি নাতনির খুব ভালো ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে, ইঞ্জিনিয়ার ছেলে, সরকারি চাকরি করে, এই ফাগুনেই তো বিয়ে ঠিক হয়েছে বললি।
তোমাকে আগেই বলেছিলাম না মা, আমাদের কারখানা খুব গন্ডগোল চলছে, হয়তো এর মধ্যেই লক আউট হয়ে যেতে পারে। তাই আর এখন বিয়ে দিতে, সামনেই নতুন ফ্ল্যাট কিনেছি, তার মধ্যে কত টাকা পয়সা খরচ হচ্ছে। এখন আমার হাত পুরো শূন্য, হাতে অনেক টাকা পয়সা দরকার আমার।
ঠিক আছে খোকা, তুই চিন্তা করিস না, আমি দেখছি কতটা কি করতে পারি, বুঝেছিস?
হ্যাঁ মা, আমাদের সত্যি খুব খারাপ অবস্থা জানো। আমাদের মেয়েটার কিভাবে বিয়ে দেবো আমি জানি না।
এইভাবে তো আর হয় না, বিয়ে থা ঠিক হয়ে গেছে। দাঁড়া, আমি টাকা পয়সার একটা ব্যবস্থা করছি, বুঝলি?
সাতটা বাজতে চললো, ওষুধ খাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে। বলি ওষুধটা কি পাবো? শুধু রাগ আর রাগ। কি করব, মেয়ে জামাইদের ওই অবস্থা। আমি ওদের কথা দিয়েছি টাকাটা দেবো।
তা আমিও তো বড় খোকাকে কথা দিয়েছি, বড় খোকারও তো অবস্থা ভালো না। হ্যাঁ, বড় নাতনির বিয়েতে টাকাটা আমরা দেব। আমার কি কথার কোনো দাম নেই, কোনো মূল্য নেই?
এতখানি বয়স হলো তবু জেদ কমলো না।
হ্যাঁ, তুমি তো খালি আমার জেদটাই দেখো, আর তো কিছু দেখো না। সারাটা জীবন ধরে খালি এই সংসারের পেছনে ঘানি টেনে গেলাম, আমার জীবনটা শেষ হয়ে গেল। বিয়ে করে এসেছি তখন থেকে শ্বশুর শাশুড়ির সেবা করো, ওনাকে দেখো, ওনার ছেলে মেয়েকে দেখো। এখন এই বয়সে এই বয়সে এসেও আমায় বাসন মাজা, কাপড় কাচা, তোমার রান্না করা, দশ বার করে তোমার চা করা, তোমার ওষুধ দেওয়া, আর না আর না, আমার জীবনটা শেষ হয়ে গেল। বিয়ের আগে আমি কত সুন্দর নাটক করতাম, আবৃত্তি করতাম, আমার একটা ভালো জীবন ছিল। আর এখানে এসে কিচ্ছু নেই। আমার বন্ধুরা দেখো কত সুন্দর তাদের জীবন লিড করছে, আমার সব শেষ, কিছু নেই। আর শেষ জীবনে এসে এখন এই টাকা পয়সার জন্য কামড়া কামড়ি করতে হচ্ছে। কেন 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 করবো আমি এরকম? ওরা ভালো লাগছে না।
তুমি তাহলে আমাকে এই ওষুধ দেয়া, খেতে দেয়া, চা দেয়া, এগুলো ভালোবেসে করো না?
এ কথা তুমি বলতে পারলে? পারলে কথা বলতে? হ্যাঁ বলবেই তো, সব আমার সব জলে। হ্যাঁ আমি নাটক করেছি, তোমাকে তো ভালোবাসিনি, কোনোদিন ভালোবেসে করিনি। যা ইচ্ছা বোঝো, আমার আর ভালো লাগছে না সংসারে।
দাদা,
কে?
আমি
ও তুমি? থাক থাক থাক, কিছু বলবে?
আগে হ্যাঁ বিয়ের ব্যাপারে।
বিয়ে? কার বিয়ের ব্যাপারে?
আমার
না না, তুমি তো বিয়ে করবে না বলে সন্ন্যাস নিয়েই চলে গিয়েছিলে। এই সংসারে সবাই যখন যেন ওই কিছু টাকার জন্য কামড়া কামড়ি করছে, একমাত্র তুমি দেখছি তার একটু ব্যতিক্রম। মানব কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করেছো। তোমাকে না আমার খুব শ্রদ্ধা হয়।
না, আপনি যদি চান তাহলে করব।
সে কি,
আগে হ্যাঁ,
আশা করিনি, একেবারেই আশা করিনি। সন্ন্যাস নেবার পর তুমি তো মানব সেবায় নিজের আত্মনিয়োগ করেছো।
আপনি কি বাড়ি, জমি জমা, বাগান সব বিক্রি করে দিলেন?
হ্যাঁ, বাড়িটা বিক্রি করে দিয়েছি, তবে ওই পুকুর বাগান ওগুলো সব আছে, ওগুলো বিক্রি করিনি।
ওটা আমাকে দেবেন? ওখানে অনাথ বাচ্চাদের থাকা খাওয়া ব্যবস্থা করব।
এ তো খুবই মহৎ উদ্দেশ্য।
আমাকে কিছু টাকাও তো দেবেন?
টাকা?
আপনি যে বাড়ি বিক্রি করলেন দশ লাখ টাকা, তার ভাগও তো আমি পাবো।
ও, তাহলে এতক্ষণ তুমি ওই টাকার জন্য আমাকে আজ্ঞে আজ্ঞে ওই প্রণাম করা, বিয়ে করব, এসব করছিলে। তারপরে তোমার ওই অনাথ বাচ্চা, অতুল বাচ্চাদের দেখাশোনা, তাদের সেবা করা, এই যে তোমার সন্ন্যাসীর জীবন, সবই তাহলে ভাওতা। এই যে তোমাদের ওখান থেকে উঁকি ঝুঁকি দিতে হবে না, এসো এসো, সবাই ভেতরে এসো, বসো, তোমরা বসো।
আমি অনেক ভেবে দেখলাম জানো, এই টাকার জন্য আর অশান্তি আমি করব না। এই টাকাটা আমি ওদেরকে সবাইকে সমান ভাগে ভাগ করে দেবো। আর পুকুর বাগানটা ছুটকিরই থাক, ওখানে একটা আশ্রম করবে বলছে অনাথ বাচ্চাদের জন্য। আসলে কি জানো তোমরা, আমি হয়তো আমার মেয়েকে একটু বেশি ভালোবাসি, তোমাদের মা হয়তো তোমাকে একটু বেশি ভালোবাসে, আর এই ছুটকিকে ছুটকিকে তো আমরা কেউই ভালোবাসি না। যাক, তোমরা আর গন্ডগোল করো না, নিজেদের মধ্যে হেসে খেলে জীবনটা কাটিয়ে দাও, কেমন?
শোন, বাড়ি তো বিক্রি হয়ে গেল, বাবা মা কোথায় থাকবে? তুই এক কাজ কর, বাবা মাকে তুই নিয়ে যা।
সে কি, বাবা মাকে তো তোমরা নিয়ে যাবে।
না না, সেটা কি করে সম্ভব? আমাদের তো ওইটুকুনি একটা কোয়ার্টার, আর কারখানাটাও কিছুদিনের মধ্যে লক আউট হয়ে যাবে, তখন তো ওটাও ছাড়তে হবে। আমাদের ওখানে কি করে থাকবে?
হ্যাঁ, মলি ঠিকই বলেছে, আমাদের নিজের থাকার ঠিক নেই, আমরা মা বাবাকে কোথায় রাখবো?
কিন্তু আমাদের অবস্থা তো আরো খারাপ। শ্বশুর শাশুড়ি এক ঘরে, আমরা এক জায়গায়, আর বাবুর পড়াশোনা নিয়ে বাবুর একটা ঘর। বাবা মাকে কোথায় রাখবো?
কিন্তু বাবার সাথে না আমার ঠিক পটে না, সব সময় খিটির খিটির।
তা আমার সাথেও তো মায়ের বনে না। দাঁড়াও, ছুটকিকে ডাকি। ছুটকি, এই ছুটকি, ছুটকি, তুই বাবা মাকে তোর কাছে নিয়ে যা না রে, রাখ না নিয়ে গিয়ে তোর কাছে।
হ্যাঁ, সেটাই তো সব দিকে ভালো হয়।
তুমি তো এখানে আশ্রম বানাবে, তাহলে তুমিই রাখো বাবা মাকে তোমার কাছে। বাড়ি তো এমনিও ছেড়ে দিতে হবে, তাই না?
তুই তো এবার বিয়ে করবি, তা বাবা মাকে নিয়ে সুখে সংসার কর না।
হ্যাঁ, আমরাও তো মাঝে মধ্যে এসে থাকতে পারবো।
তুই তাহলে বাবা মাকে রাখছিস, এটাই কিন্তু ফাইনাল তাহলে।
কি রে, কিছুই তো বলছিস না। হ্যাঁ না কিছুটা বল।
না কেন, অত বড় বাগানটা পেলো, পুকুরটাও পেলো, আবার টাকাও পেলো। ও তো আমাদের থেকে বেশি পেলো। ওর আবার কিসের আপত্তি? হ্যাঁ, মা বাবাকে রাখতে, তাই না?
দিদি, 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 এই দিদি।
দিদি দেখলি কিরকম ধরনের শয়তান, কিছু না বলে কেটে পড়ল।
হ্যাঁ, ছাই, ভণ্ড কোথাকার একটা।
দেখেছো কিরকম চালাক, দেখেছো? টাকাও নিল, আবার তার সাথে পুকুর বাগান আশ্রম করার নাম করে সব নিয়ে তৈরি করলো।
স্কাউন্ডেল একটা।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? বাবা মাকে যদি ছ মাস ছ মাস করে আমরা রাখি তাহলে কেমন হয়?
দূর, ছ মাস তোর বাড়ি, ছ মাস আমার বাড়ি, যাতায়াত করতে করতে রাস্তায় মরে যাবে।
আচ্ছা শোনো শোনো, আমি একটা কথা বলি, এক কাজ করো, একজনকে তুমি রাখো আর একজনকে আমরা রাখি, তাহলে কারোরই চাপ পড়বে না।
হ্যাঁ
হ্যাঁ একদম পারফেক্ট, খুব ভালো। টাকা পয়সাও ভাগ হলো, এবার মা বাবাকেও ভাগ করি।
হ্যাঁ গো, কি ভাবছো গো?
হ্যাঁ ভাবছি জানো যশোদা, ওরা ওরা বাবা মাকে নিয়ে লটারি করলো, বাবা মা হলো লটারির প্রাইজ। ভালোই হলো, তুমি খুকিদের ওখানে থাকবে, ওদের পুকুর আছে, টাটকা মাছটা খেতে পাবে, ভালো মন্দ খাবে। জানো যশোদা, খুকি না গরু আছে, তুমি তো আবার দুধ খেতে ভালোবাসো, টাটকা দুধটাও খেতে পাবে।
তুমিও তো খোকার ওখানে যাবে। হ্যাঁ, খোকার কত বড় কোয়ার্টার আছে, ওর গাড়িও আছে, গাড়ি করে ঘুরতে যাবে। সামনে একটা বড় পার্ক আছে, সকালে বিকালে পার্কে যেতে পারবে, ওখানে কত মানুষ আসে, গল্প করতে পারবে। আর নাতনিটার সামনে বিয়ে, ওটাও দেখতে পাবে।
হ্যাঁ যশোদা, বলছি তুমি না কাজ করো, ওই দেখবে আলমারিতে আমার ওই গলা বন্ধ সোয়েটারটা আছে, কেমন, ও ওইটা দিয়ে দিও। আর হ্যাঁ ওই মাংকি টুপিটাও দিও, কেমন। আর হ্যাঁ ওই ওষুধগুলো ঠিক করে সব গুছিয়ে দিও তো। আমার তো আর ওষুধ ছাড়া কি আমাকে ওখানে যে সময় মতো ঠিক ওষুধগুলো দেবে।
হ্যাঁ গো, ওরা কি আমাদেরকে একসঙ্গে রাখতে পারতো না? অত দূরে তোমাকে নিয়ে যাচ্ছে, তোমার কিছু হলে আমি তো কোনো খবরই পাবো না গো।
ভালোই তো হবে। দেখবে যশোদা, তুমি তুমি দেখবে একদিন তুলসী তলায় প্রদীপ দিচ্ছ, হঠাৎ হঠাৎ তোমার কাছে একটা আসবে টেলিগ্রাম, জানো?
টেলিগ্রাম?
হ্যাঁ গো, সেই টেলিগ্রামে দেখবে লেখা আছে আমি আর নেই।
না গো না, ওরকম বলো না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না গো, আমি ছেড়ে থাকতে পারবো না। ওরকম বলো না, বলো না তুমি।
কেঁদো না যশোদা, কেঁদো না।
তোমায় ছেড়ে আমি কিছুতেই থাকতে পারবো না গো, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না।
উপায় কি বলো যশোদা, ওরা যা করবে আমাদের তো তা মেনে নিতেই হবে বলো।
কেন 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 তুমি সবকিছু ওদেরকে দিয়ে আমাদের এরকম সর্বশান্ত করলে?
যশোদা
আমি কি তোমার কেউ নই বলো? আমি তোমার কেউ নেই? আমাকে তুমি কেন কিছু দিলে না? আমার ভাগ চাই, তুমি আমাকে ভাগ দাও। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আমার ভাগ না দিলে আমি কিছুতেই এখান ছেড়ে যাবো না। আমি কোথাও যাবো না, কোথাও যাবো না, কোথাও না।
শান্ত হও যশোদা, শান্ত হও। আরে তোমার কথা কি আমি না ভেবেছি গো? ভেবেছি গো, ভেবেছি। তোমার কথা আমি তো আগেই ভেবেছি।
ভেবেছো?
হ্যাঁ গো, জানো যশোদা, আমি আমি বাড়ি বিক্রির সব টাকাটা ওদের দিইনি গো, জানো?
কি কি ভেবেছো তুমি?
হ্যাঁ গো, আমি না ওই বাড়ি বিক্রিটা পনেরো লাখ টাকায় করেছি, ওদের ওই দশ লাখ টাকা দিয়েছি, আর পাঁচ লাখ টাকা তোমার জন্য আমি সরিয়ে রেখেছি গো। তোমার কথা কি না ভেবেছি? আর তাছাড়া তাছাড়া আমাদের ওই তিনতলার চিলেকোঠার ঘরটা, ওটা আমাদেরই থাকবে। যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমাদের থাকবে। ভুলে যাও যশোদা,
তাহলে
ওদের কথা ভুলে যাও।
তাহলে আমাকে কেন এত কষ্ট দিলে? কেন আমাকে এত উল্টো পাল্টা কথা চিন্তা করলে তুমি? কেন কষ্ট দিলে?
ভালোই তো হলো যশোদা, ভালোই তো হলো।
কেন দিলে?
মৃত্যুর আগে মৃত্যু যন্ত্রণাটা টের পেলে।
না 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 না,
যশোদা, ওদের কথা ভুলে যাও। ওরা ওরা ওদের মতো যাক, আর আমরা আমাদের মতোই থাকবো।
তাই একদম ঠিক।
চলো, ওদের কথা ভেবো না যশোদা, ওদের কথা ভেবো না যশোদা। ওরা ওদের মতোই থাক, আমরা আমাদের মতোই থাকি। এই যে দেখছো ফল ফুলের বাগান, দেখো না চারিদিকে। আজ থেকে মনে করব এরাই আমাদের সন্তান, এদের নিয়েই আমরা আমরা বাকি কটা দিন বেঁচে থাকবো।